হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কি রান্না হচ্ছে। প্রথমে চা বসাইছি এখানে, বসানোর পর আমার নাতনি আইসা দেখেন না সমস্ত ময়লা দিয়ে এটা রান্না করছে। মানে কি যে বলবো, চার বদলে এখন মানে যত লতির ওই ছিলকা টিলকা, পেঁয়াজের ছিলকা সম্পূর্ণ এখানে আইসা দিয়ে গেছে। এটা মানে উনি চা বানাইতেছে। তারপর আবার কি করব, এটা ফেলে দিয়ে এখন নতুন করে আবার চা বসাইলাম। চা বসায় তারপরে রান্না করলাম। দেখেন আমার নাতিনের কাণ্ড দেখেন, ছিলকা দিয়ে চা, ময়লা দিয়ে চা খাওয়ার জন্য, মানে ও তো বাচ্চা মানুষ, বুঝতে পারে নাই কি করছে। দেখেন কাণ্ডটা, আমার নাতিনের কাণ্ডটা দেখেন কি যে অবস্থা। এই তো নতুন করে আবার এখানে চা আমরা বসাইছি, এখন এটাই আমরা চা রান্না করতেছি, চা বানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন এবং লাভ লাইক দিয়ে একটা করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।